তুমি কি জানো স্থির বস্তু নিজে থেকে নড়ে না কেন? অথবা একটা চলন্ত বল থেমে যায় কেন? এর উত্তর দিয়েছেন স্যার আইজাক নিউটন তার প্রথম সূত্রে। বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ না হলে যদি বস্তুটি স্থির থাকে তবে তা স্থিরই থাকবে, আর যদি গতিশীল থাকে তবে তা একই সরল রেখায় সমবেগে চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্রটা মূলত জড়তারই বহিঃপ্রকাশ। জড়তা বা Inertia. জড়তা হচ্ছে হলো কোন একটা বস্তু যে অবস্থাতে আছে সেই অবস্থাতেই থাকতে চাওয়ার তার ইচ্ছা বা প্রবণতাটা। বস্তুটা যদি স্থির অবস্থায় থাকে তাহলে সে স্থির অবস্থাতেই থাকতে চাবে, এই ঘটনাটাকে বলা হবে হলো স্থির জড়তা। আর যদি বস্তুটা গতিশীল অবস্থায় থাকে তাহলে বস্তুটা ঠিক একই গতিতে একই দিকে যাওয়ার চেষ্টা করবে, সেটা হচ্ছে হলো তার গতি জড়তা। স্থির জড়তার যদি আমরা কিছু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, আমরা ভিডিওর প্রথমেই দেখেছিলাম আপন তার পদার্থবিজ্ঞান বইটি নিয়ে বসে আছে, বইটি তার সামনে, বইটি নিজে থেকে আপনার দিকে আসবে না কখনোই যদি আপন নিজে থেকে তা না নিয়ে আসে। এই যে বইটা স্থির অবস্থাতে আছে এবং সেইভাবেই সারা জীবন যে থেকে যাবে, এই ঘটনাটা হচ্ছে হলো স্থির জড়তার উদাহরণ। আমরা আরও যদি একটু বোঝার চেষ্টা করি, আমরা বাইকে কিংবা বাসে সিটে যখন বসে থাকি, যখন বাসটা হুট করে চলা শুরু করে ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পারি যে আমরা ঠিক পিছনের দিকে ঝুঁকে পড়ি। এই যে পিছনের দিকে ঝুঁকে পড়ার যে ঘটনাটা, এটা হচ্ছিল স্থির জড়তার উদাহরণ। যদি একটু বোঝার চেষ্টা করি, বাসটা যখন চলা শুরু করে তখন আমাদের বাসের সিটের সাথে আমরা যে বসে আছি, আমাদের এই বসা অংশটুকু তখন শুধুমাত্র গতিশীল অবস্থা হয়, কিন্তু আমাদের শরীরের উপরের অংশটা সেটা তখনও গতিশীল অবস্থায় আসে না, সেটা স্থির অবস্থাতেই থেকে যায়, যে জন্য আমরা পিছনের দিকে হেলে পড়ি। তাছাড়া আমরা যদি আরও কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি, আমরা ভিডিওতে অবশ্যই দেখতে পারবো যে আমরা পাপোশে যদি ময়লা বাড়ি দেই, সেই বাড়ি দিলে আমরা দেখতে পারি যে ময়লাগুলো ঠিক বরাবর নিচের দিকে পড়ে যায় আর পাপোশটা পিছন দিকে সরে যায়। আসলে ময়লাগুলো যে জায়গাতে ছিল ঠিক সেই জায়গাতে স্থির অবস্থাতে থাকতে চায়, এই জন্য এটা হচ্ছে হলো স্থির জড়তার উদাহরণ। আমরা যদি গতি জড়তার উদাহরণটা একটু বোঝার চেষ্টা করি, আমরা সংজ্ঞাতেই পড়লাম যে কোনো একটা বস্তু গতিশীল আছে, সে গতিশীল অবস্থাতেই থাকতে চাচ্ছে, সেটাই হচ্ছে তার গতি জড়তা।
আমরা যদি একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, আমরা বাসেই বসে আছি এখনো, বাসটা চলছে চলছে, হঠাৎ করে বাসটা ব্রেক করলো। বাসটা যখন চলছে তখন আমরাও বাসের মধ্যে বাসের সাথে একই গতিতে গতিশীল থাকি। ঠিক যেই মুহূর্তে বাসটা গতি গতি তার কমিয়ে ফেলে ব্রেক করে, আমাদের শরীরের নিচের অংশটা যেটা বাসের সাথে লাগানো সেই অংশটার গতিটাও একই রকমভাবে কমে আসে। কিন্তু আমাদের শরীরের যে উপরের অংশটা যেটা বাসের সিটের সাথে হেলানো অবস্থায় নেই, আমরা সোজা হয়ে বসে আছি, সেই অংশটা তখনও বাসের আগের গতিতে গতিশীল, যে জন্য আমাদের শরীরের উপরের অংশটা সামনের দিকে ঝুঁকে আসে। এটা হচ্ছে গতি জড়তার উদাহরণ। আমরা যদি আরও একটু বোঝার চেষ্টা করি, আমরা প্রায় সময় দেখব বাস একটা গতিশীল গাড়ি থেকে আমরা নামতে যাচ্ছি, হঠাৎ করে আমরা পড়ে যাই, নিজের শরীরে ব্যালেন্স রাখতে পারি না। এটার কারণও কিন্তু আসলে গতি জড়তা। আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, একটা বাস যখন গতিশীল অবস্থায় আছে, আমরা ওইখান থেকে যদি নামতে যাই, তাহলে নামার সময় আমাদের পায়ের গতিটা তখন আমরা যখন পাটা নিচে ফেলি আমাদের পায়ের গতিটা কিন্তু কমে আসে, কিন্তু আমাদের শরীরের উপরের অংশটা সেটা কিন্তু বাসের যেই গতিটা ছিল সেই গতিতেই আছে, যেই কারণে শরীরের সামনের অংশটা সামনের দিকে, উপরের অংশটা সামনের দিকে ঝুঁকে পড়ে। মানে পাটা আমাদের স্থির হয়ে যাচ্ছে মাটিতে নামার পর, কিন্তু উপরের অংশটা বাসের গতিতেই গতিশীল তখনও আছে, যে কারণে আমাদের শরীরের উপরের অংশটা সামনের দিকে ঝুঁকে পড়ে আর আমরা পড়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এটাও গতি জড়তারই উদাহরণ।
জড়তা বস্তুর ভরের উপর নির্ভর করে। বস্তুর ভর যত বেশি হবে, জড়তার মানও তত বেশি হবে।
নিউটনের প্রথম যে সূত্রটা আমরা যদি আরেকবার একটু রিভাইজ করি, নিউটনের প্রথম সূত্রটা কি ছিল? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, অর্থাৎ এফ সমান সমান যদি জিরো হয়, তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তুটা সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। অর্থাৎ আদি বেগ এবং আমাদের শেষ বেগটা সবসময় সমান থাকবে। তাহলে আমরা বলতে পারি ইউ সমান সমান ভি। এটাই নিউটনের প্রথম সূত্রের গাণিতিক প্রকাশ। জড়তার প্রয়োগটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা একটু আগে সূত্রের গাণিতিক প্রকাশের মাধ্যমে দেখতে পারলাম যে এখানে বেগের কোনো পরিবর্তন হয় না, যেহেতু বলের কোনো প্রয়োগ নেই। তাহলে আমরা বলতে পারি বল ছাড়া গতির কোনো পরিবর্তন হবে না।
তাছাড়াও আমরা একটু আগেও দেখতে পারলাম গাড়ি চালানোতে আমাদের এই কাজটা আসে, খেলাধুলাতেও আসে, মহাকাশ যাত্রাতেও এটার ব্যবহার আছে। আমরা যদি রকেট সায়েন্সটা দেখি, সেখানে আমরা দেখতে পারি কি যে রকেট তার হচ্ছে হলো পৃথিবীর যে অভিকর্ষ ত্বরণ যে পর্যন্ত কাজ করে তার বাইরে যখন নিয়ে যাওয়া হয় তখন কিন্তু আর রকেটের জ্বালানি ইউজ করা হয় না, ওটা অফ করে দেওয়া হয়। কারণ তখন রকেট যেই স্পিডটা পায় সেই স্পিডেই তার যাত্রাপথে চলতে থাকে। তাহলে আমরা এটাও বলতে পারছি যে ওইখানে আর বল প্রয়োগ যেহেতু হচ্ছে না, তাহলে তখন যে বেগে আছে ঠিক একই বেগে চলতেছে, গতি জড়তার উদাহরণ।
একটি বল গড়িয়ে যেতে যেতে আস্তে আস্তে থেমে যায় ঘর্ষণ বল, অভিকর্ষ ত্বরণ ইত্যাদি বলের কারণে। যদি এসব বাহ্যিক বল না থাকতো তবে গতিশীল বস্তুকে কখনোই থামানো যেত না, অনন্তকাল ধরে একই গতিতে চলতে থাকত।
আজকে আমরা বোঝার চেষ্টা করলাম নিউটনের প্রথম সূত্র, তার ব্যবহারিক প্রয়োগ, বাস্তব জীবনের উদাহরণের সাথে আমরা মিলিয়ে মিলিয়ে একটু বোঝার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আমরা পরের দিন নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে বোঝার চেষ্টা করব এবং নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কিভাবে নিউটনের প্রথম সূত্রে আসতে পারি সেটাও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলের নাম বিজ্ঞান বিন্দু। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর অল বাটনে ক্লিক করে রাখবেন, যেন ইনশাআল্লাহ আমাদের যদি পরবর্তী ভিডিও আসে সেগুলো যেন আপনারা সাথে সাথে দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
আপন এখন যে দুটো খেলা খেলছে এগুলো কোনটা কোন জড়তার উদাহরণ কমেন্ট করে জানাবেন।